বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটকে থাকা পরিযায়ী শ্রমিক ফিরলেন বাড়ি, খুশি পরিবার। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা এক নম্বর ব্লকের বেড়াবেড়িয়া গ্রামের পরিযায়ী শ্রমিক শেখ হানিফ আলী উড়িষ্যায় কাঠের কাজ করতে গিয়ে গত ছাব্বিশে জুন বাংলাদেশি সন্দেহে উড়িষ্যার বারাঙ্গা থানাতে আটকে পড়েন। এরপর পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরি ও জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারের তৎপরতায় গত চারই জুলাই শুক্রবার রাতেই বেড়াবেড়িয়া গ্রামে ফেরেন শেখ হানিফ। এদিন সংবাদ মাধ্যম সহ প্রশাসনকে ধন্যবাদ জানাতে দেখা যায় হানিফ সহ তার পরিবারের সদস্যদের।
ওরা সব থানা থেকে নি করে সব প্রশাসনরা করে সব ঠিক করে বের করে দিয়েছে, রেডি করে কাগজপত্র রেডি করে প্রশাসনরা প্রধান সব এরা সব ই করে পাঠিয়েছে। পাঠাতে আমি তবে আসছি, নাহলে তো আসতে পারিনি। খবর হয়েছিল, খবর হতে থানা ফানা থেকে সব লোক যেয়ে পাড়িয়ে ছাড়িয়েছে, বুঝতে পেরেছেন? ওই ওই লেগে আসতে পেরেছি, নাহলে তো আসতে পারতো না। ও বাংলাদেশি বলে আটকে রেখেছিলো, বাংলাদেশি বলে আটকে ওরা ধরে নিয়ে যেয়ে থানাতে রেখেছিলো। থানা থেকে আবার কোর্টকে নিয়ে এলো, কোর্টে ছিলাম ওইটুকু। আর কী করবো, আর তো কিছু বলার নেই। মোটামুটি ওই দশ বারো দিন ছিলাম, চিন্তা করেছিলাম যে কবে বাড়ি যাবো কি না যাবো, যেতে পারবো নি বাংলাদেশ পাঠিয়ে দেবে, এইভাবেই চিন্তায় ছিলাম। একটু ভালো লাগছে, বাড়ি ফিরেছি, একটু ভালো লাগছে।
সব ধন্যবাদ। আমার স্বামী বাড়ি এসছে, আপনার মিডিয়া ফিডিয়া করেছিল তাদেরকেও ধন্যবাদ। সে যেখানে বড়বাবু ফড়বাবু সব ছিল তাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ, আপনি এসেছিলেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছেন। সে এসছে, আমার স্বামী এসছে, বাড়ি ফিরেছে, আমার খুবই খুশি। হ্যাঁ, পথেও ছিল, আপনার স্বামীকে আমার স্বামীকে ফিরিয়ে দিয়েছে, তাদেরকেও ধন্যবাদ।
ছিলেন।
হ্যাঁ, ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিল, কী করে চলবে, কী করে কি হবে, স্বামীটা আসবে না আসবে নি, ওই দুঃখে ভয়েতে ই করছিলেন। এখন আমার খুবই ভালো, খুবই লাগছে। তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
মানে ফিরে এসছে, এটা আমরা সরকারের কাছে বা জেলা পরিষদ বা থানা, আমাদের যে চন্দ্রকোনা থানা আছে, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমাদের যে মিডিয়া এসেছিলেন ওনারাও দ্রুত কাজ করেছে, এর জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের ছেলে আমাদের মানে আপনি এসেছিলেন, আপনিও কাজটা দ্রুত করেছেন, এর জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাই বা এই চ্যানেলকেও ধন্যবাদ জানাই যে আমার ভাইকে তাড়াতাড়ি ফিরিয়ে পাঠিয়ে দিয়েছে।
আমি তো
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।